ওম গ্রাং গ্রিং রং স গুরবে নমঃ। ওম হ্লিং আদাশক্তি তারাই পিথ্যং নমঃ। ওম কিং কল্লই নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। সাতাশে জুন টোয়েন্টি টোয়েন্টি ফোর বৃহস্পতিবার, বারোই আষাঢ় কৃষ্ণপক্ষ ষষ্ঠী, কুম্ভ রাশিতে চন্দ্র অবস্থান করবে আটটা চারটে বত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা, অর্থাৎ আঠাশ তারিখ পড়ে যাচ্ছে। এরপরে মীন রাশিতে গমন করে যাবে। শতভিষা নক্ষত্র দিয়ে এগারোটা ছত্রিশ মিনিট সকালবেলা পর্যন্ত চলতে থাকবে। তারপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে, রাহু নক্ষত্র দিয়ে চলতে থাকবে, বৃহস্পতি নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন আজকের দিনে। একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না বন্ধু। অনেকবার বলছি কেন পজিটিভ ঊর্জা তৈরি করার দরকার থাকে, তো অবশ্যই পজিটিভ ঊর্জা তৈরি করবেন। চলুন সরাসরি আলোচনায় যাই। আজকের দিনটা যেহেতু বৃহস্পতিবার, বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, লক্ষ্মী দেবীর আরাধনা করবেন। মা কালী হচ্ছে লক্ষ্মী দেবী, মা তারা বিশেষ করে লক্ষ্মী দেবী অ্যাকচুয়ালি আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না হয়তো। মা তারাকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করবেন এবং আজকের দিনটা বৃহস্পতিবার বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, লক্ষ্মী দেবীর আরাধনা করবেন, কাজ শুরু করবেন। মায়ের আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ, পিতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো হবে। বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোতে পারেন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন এবং শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। ব্যাংকিং সেক্টরে কাজকর্ম করছেন, যে কোনো কাজ পেন্ডিং রাখবেন না। মিথ্যা কথা বলা, অকৃতজ্ঞ বোধ, লোভ, চঞ্চলতা, রাগ, এগুলো কিন্তু ত্যাগ করার দরকার আছে আজকের দিনে। শতভিষা নক্ষত্র দিয়ে যেহেতু এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত চন্দ্র এগোতে থাকছে, তাই পরিবহন ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন, ভ্রমণ করার সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। বন্ধুদের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে পারেন, শপিং করতে পারেন, ভালো ফল পাবেন। পূর্ব বর্ধমান নক্ষত্র দিয়ে এগারোটা ছত্রিশ মিনিটের পর থেকে চন্দ্র গমন করতে শুরু করবে। এটা একটা মারাত্মক নক্ষত্র, সংঘাত সংঘাতে জড়িয়ে দেয়, শত্রুদের সঙ্গে সমস্যা তৈরি করে দেয়, তাই সতর্ক থাকবেন। খাদ্য খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হয় এবং আগুন, বিদ্যুৎ এই সমস্ত ব্যবহার করার ক্ষেত্রে ভীষণভাবে সতর্ক থাকবেন। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে চারটে চুয়ান্ন মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে ছটা পঁচিশ মিনিটে সন্ধ্যার সময়। ষষ্ঠী থাকছে আজকের দিনে ছটা আট উনচল্লিশ মিনিট পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত। তো সেক্ষেত্রে কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। সপ্তমী তিথি এরপরে পড়ে যাচ্ছে রাত্রিবেলা, তো সেক্ষেত্রে বিবাহ, সঙ্গীত, নাটক, চিত্রকলা এই সমস্ত ক্ষেত্রে যদি প্রোগ্রেস করতে চান প্রোগ্রেস করতে পারেন, ভালো ফল পাবেন। রাজ্য সম্পর্কে কোনো বা রাষ্ট্র সংক্রান্ত কোনো যদি ডিসিশন মেকিং দরকার থাকে, আজকের দিনে করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে এই সময়ের পরে ছটা উনচল্লিশ মিনিটের পর থেকে। আয়ুষ্মান যোগ থাকছে বারোটা আঠাশ মিনিট পর্যন্ত মাঝরাত্রি, আঠাশ তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। সুস্বাস্থ্য থাকবে এবং দীর্ঘায়ু কামনা করি, উদ্যমী হবেন, ভালো ফল পাবেন এবং উদ্যমের সঙ্গে যে কোনো কাজই করুন না কেন সেটা সাফল্যের দিকে যাবে। সৌভাগ্য যোগের পরে শুরু হয়ে যাচ্ছে এবং সুখী হতে যাচ্ছেন, স্বাচ্ছন্দ্য উপভোগ করতে যাচ্ছেন, ভালো ফল পাবেন। গড়করণ থাকছে আজকের দিনে সাতটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে কৌশল বিদ্যার সঙ্গে যুক্ত আছেন, কল্পনা শক্তি নিয়ে কাজকর্ম করেন, কথা বেছে খান, সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। এরপরে বণিজকরণ শুরু হতে যাচ্ছে এবং সেটা সন্ধ্যা ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। ব্যবসা বাণিজ্য ভালো চলবে, ঠান্ডা মাথায় কাজকর্ম করুন, ভালো ফল পাবেন। এরপরে বৃষ্টিকরণ শুরু হবে, তো সেইটা হচ্ছে বাজে। ছটা উনচল্লিশ মিনিটের পর থেকে বৃষ্টিকরণ শুরু হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে খারাপ বন্ধু বান্ধবদের সঙ্গে মেলামেশা করা বন্ধ করুন, হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, প্রবলেমের মধ্যে ফেসে যেতে পারেন আজকের দিনে। আজকের দিনে দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে পশ্চিম দিক। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাতে যাচ্ছেন আজকের দিনে, যারা উপদেষ্টা, যারা বিদ্যুৎ বিজ্ঞানের সঙ্গে কাজকর্ম করছেন, computer, automobile, aeroplane, T V mechanic বা মোবাইল মেকানিক মেকানিকের কাজকর্ম করেন, মেডিকেল ইনস্ট্রুমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা আছে। অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করেন, অ্যাস্ট্রোলজার বন্ধু, অ্যাস্ট্রোনমার, ফিজিশিয়ান যারা আছে, নার্স, হিলার এবং writer, research scholar, nuclear scientist যারা আছেন বা যারা সিগারেট কাজকর্ম সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, ইলেকট্রনিক ক্ষেত্র ভালো হতে যাচ্ছে আজকের দিনে। এছাড়া অর্গানাইজেশনাল ডিপার্ট ডেভেলপমেন্ট নিয়ে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে কাজকর্ম করছেন, ভালো ফল পাবেন। আপনার বিজনেস স্কিল আছে, ভালো ব্যবসা বাণিজ্য চালাচ্ছেন আজকের দিনে। রিসার্চ করার ভালো ফল পাবেন, সায়েন্টিস্টরা ভালো ফল পেতে যাচ্ছেন। যারা পূজা অর্চনার সঙ্গে যুক্ত আছেন ভালো ফল পাবেন আজকের দিনে। অকাল সায়েন্স নিয়ে কাজকর্ম করছেন, তন্ত্রমন্ত্র যন্ত্র, ব্ল্যাক ম্যাজিক নিয়ে কাজকর্ম করেন, ভালো হবে। হসপিক ওয়ার্কের সঙ্গে যুক্ত আছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। এগারোটা ছত্রিশ মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। এগারোটা ছত্রিশ মিনিটের পর থেকেই ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। চারটে বত্রিশ মিনিটে মাঝরাত্রি পর্যন্ত যে সমস্ত ভোররাত্রি পর্যন্ত বলবো, যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন। পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে ভোরবেলার পর থেকে। মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম পদে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। চারটে বত্রিশ মিনিট ভোররাত্রি পর্যন্ত আটা আঠাশ তারিখ পড়ে যাচ্ছে। মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশি বন্ধুরা ভালো ফল পাবেন। চারটে বত্রিশ মিনিটের পর থেকে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশি বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
আজকের দিনে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত কর্কট রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকছে। চারটে বত্রিশ মিনিটের পর থেকে সিংহ রাশির বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্থ চন্দ্র থাকবে। আজকের দিনে ব্রহ্ম মুহূর্ত থাকছে ভোরবেলা তিনটে তিরিশ মিনিট থেকে চারটে আটা বারো মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে এগারোটা তেরো মিনিট থেকে বারোটা সাত মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং অমৃতকাল থাকছে মাঝরাত্রির পরে দুটো উনচল্লিশ মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত এবং একটা পঞ্চান্ন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় বিজয় মুহূর্ত থাকছে। রবিযোগও থাকছে আজকের দিনে একটা উনচল্লিশ মিনিট মাঝরাত্রি থেকে ভোররাত্রি চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এই সময় কোনো ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে তিনটে তেতাল্লিশ মিনিট থেকে ছটা পঁচিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং তিনটে এটা বিকালবেলা পড়ছে, বিকালবেলা থেকে সন্ধ্যাবেলা, এবং সাতটা সাত মিনিট রাত্রিবেলা থেকে নটা তেরো মিনিট রাত্রিবেলা এবং বারোটা এক মিনিট মাঝরাত্রি থেকে দুটো সাত মিনিট মাঝরাত্রি পর্যন্ত এবং ভোর রাত্রিতে তিনটে একত্রিশ মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময়। মহেন্দ্র যোগ দুটি পাচ্ছেন ভোরবেলা, মানে এটা হচ্ছে আপনার সাতাশ তারিখের ভোরে চারটে চুয়ান্ন মিনিট থেকে পাঁচটা আটচল্লিশ মিনিট পর্যন্ত এবং সকালবেলা নটা পঁচিশ মিনিট থেকে এগারোটা তেরো মিনিট পর্যন্ত সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহেন্দ্র যোগ থাকছে, ভালো ফল পাবেন। শুভ উদ্যোগে কাজে লাগান, ভালো হবে। লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে চারটে চুয়ান্ন মিনিট থেকে ছটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং নটা আটান্ন মিনিট সকালবেলা থেকে একটা একুশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং ছটা পঁচিশ মিনিট থেকে সন্ধ্যার পর থেকে নটা দুই মিনিট পর্যন্ত এবং মাঝরাত্রিতে দুটো সতেরো মিনিট থেকে চারটে পঞ্চান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত ভালো সময়। এই সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন বা লটারি শেয়ার পটকাতে নিবেশ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে কাজ খুব আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা একুশ মিনিট থেকে তিনটে দুই মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে নটা পঁচিশ মিনিট থেকে দশটা উনিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং দুপুরবেলা দুটো উনচল্লিশ মিনিট থেকে উনপঞ্চাশ মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট থেকে তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলোতে কোনো ডিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজের জন্য বাইরের বাইরে বেরোনো উচিত নয়। বিশেষ করে ডিট সাইনের ক্ষেত্রে অত্যন্ত বাধাদায়ক হয়ে থাকে, কোনো মামলা মোকদ্দমা দাখিল করা ইত্যাদি এগুলো করা যায় না। কালবেলা থাকছে আজকের দিনে তিনটে দুই মিনিট থেকে চারটে এগারো মিনিট পর্যন্ত, চারটে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত বাজে সময়। এছাড়া বারবেলা এরপরই পড়ে যাবে চারটে চুয়াল্লিশ মিনিট থেকে ছটা সন্ধ্যা ছটা পঁচিশ মিনিট পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা এগারোটা চল্লিশ মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত, আঠাশ তারিখ পড়ে যাবে ইংরাজি মতে। তো এই সময়গুলো একটু একটু সতর্ক থাকতে হবে। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।